হ্যালো, সবাইকে সুপ্রভাত। তো ঘুম থেকে উঠে বাসি কাজ করা শুরু করে দিয়েছি, যেটা আমার প্রতিদিনের রুটিন করতে হয়। তো আমার ভিডিও কারা কারা কোথার থেকে দেখো, প্লিজ পারলে একটু কমেন্ট করো, আমি খুব খুশি হব। আর তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে, প্রশ্ন থাকে, যে যেখান থেকেই দেখো না কেন, আমার পাড়ার প্রতিবেশী যদি দেখে থাকো, প্লিজ একটা কমেন্ট করো আমার ভিডিওতে, খুব খুশি হব। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, তো কেউ স্কিপ করবে না প্লিজ। তো সারাদিন বাড়ির কি কাজ, টুকিটাকি কাজ করছি, এগুলোই ক্যামেরার সামনে তুলে ধরছি। যেহেতু আমি ঘরে বাইরে যাই না কোথাও খুব একটা, সব সময় ঘরের মধ্যেই আটকা থাকি, তো আর বাইরের ভিডিও আমি সেরকম দিতে পারি না, এর জন্য ঘরেই মানে যতটুকু পারি ঘরের কাজেই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখতে থাকো। আর উঠেই প্রতিদিনের রুটিন যেটা আমার করতে হয়, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, উঠোন ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা। তো সকালবেলা উঠে ব্রাশটা আগে করে নিচ্ছিলাম, খুব অস্বস্তি লাগছিল। তো তারপরে বাসনগুলো মাজামাজি করব এখন। এই বাসন নিয়ে বসেছি, জানি না কবে কোন দিন শেষ হবে। আর যেহেতু মেয়ের স্কুল আছে, এর জন্য একটু তাড়াতাড়ি করছি, কারণ রান্না করতে হবে, আবার ওকে নিয়ে যেতে হবে। যদিও আমার মেয়ে ভাত খেয়ে যায় না, ভাত তো একদমই খায় না, তবু মানে করে রাখি। তো দেখো আমার এদিকে স্নানটাও হয়ে গেল। আর হওয়ার পরে আমি একবারে কাপড়টা ধুয়ে নিয়েছি, আর স্নানটা করার পরে সিঁদুরটাও পরে নিয়েছি। আর দেখো দুধ দেখাচ্ছি, কারণ বাইরে বাটি রেখে গেছি, দুধওয়ালা এসে দুধ দিয়ে গেছে। আমার বাপের বাড়ি ওখানে আবার দুধ নিয়ে আসতে হতো বাড়ির থেকে, এখানে শ্বশুরবাড়িতে আবার বাড়িতে সুন্দর দিয়ে যায়, বাইরে বাটি রেখে রাখি, খুব সুন্দর করে দিয়ে যায়, খুব ভালো লাগে জিনিসটা। তো দেখো কালকে ছিল ভাজা, মানে বাসি ভাত, সেটা তো আর ফেলতে পারি না, অনেক ভাত ছিল, তাই ওটা পেঁয়াজ, লঙ্কা, তেল, একটু হলুদ দিয়ে ভাজা করেছি, একটু লবণ দিয়ে, খুব টেস্টি খেতে, কে কে ভালোবাসো, আমার খুব পছন্দের। আর দেখো ব্লগটা সারাদিনে আর কোনো ভিডিও করিনি। রাত্রি বাজে 11:30, আমার জা ফোন করে বলল যে ওনার মেয়ে হাসপাতালে ভর্তি। আমি এর আগে ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার মেয়ে, মানে সরি, আমার জায়ের মেয়েটা খুব জ্বর, ভিডিওতে হয়তো তোমরা দেখেছো। তো জ্বরটা কমেনি, ওকে ভর্তি করা হয়েছে। তো তাকেই দেখার জন্য গাড়ি ঘর থেকে গাড়ি বের করে যাচ্ছিলাম। রাত্রি তখন 12টাই মনে হয় প্রায়। তো রাস্তাঘাট একদম মানে নিস্তব্ধ হয়ে গেছে, সব কিছু বন্ধ।
অন্ধকার লাগে।
তো হাসপাতালটা আমাদের বাড়ির থেকে বেশি দূর না, কাছেই, চলে এসেছি প্রায়।
তো ভিডিওটা কেমন লাগলো? আর বেশি বড় করব না। তো চলে এসেছি হাসপাতালে। দেখো ওনার মেয়েকে ভেজা কাপড় দিয়ে বারবার শরীরটা মুছে দিচ্ছে, কারণ ডাক্তারে বলেছে, কারণ জ্বর আসলে বাচ্চাদের শরীর ভেজা ন্যাকড়া দিয়ে মুছে দিতে হয় বারবার, সেটাই করছিল ওর মা। বাচ্চা অসুস্থ হলে মায়ের মন যে কেমন হয় একমাত্র মাই জানে।
কেমন এখন জ্বরটা দেখি? এখন তো শরীরটা ঠান্ডা আছে।
আমারও মেয়ে একবার খুব অসুস্থ হয়ে গেছিলো, রাত্রি 2টার দিকে 100-র উপরে জ্বর, ভয় পেয়ে।